বিশেষ করে ব্যাংক রিলেটেড কিংবা আপনার টাকা পয়সা জড়িত, অর্থ জড়িত যে হিসাবগুলি রয়েছে, অবশ্যই সেই হিসাবগুলি আমাদের সাবধানে করা উচিত। সহজ একটি উদাহরণের সাহায্যে আরও পরিষ্কার করে দিচ্ছি। আমি এখানে উদাহরণ হিসেবে অর্থনীতির স্টুডেন্ট এবং গণিতের স্টুডেন্টকে ধরেছি। আপনারা অবশ্যই কেউ মন খারাপ করবেন না যদি এই দুই ডিপার্টমেন্টের কোনো স্টুডেন্ট থেকে থাকেন। তো অর্থনীতির স্টুডেন্ট যখন অভাবে পড়েছে তখন গণিতের স্টুডেন্টের কাছে টাকা হাওলাতের জন্য গেছে, মানে টাকা ধারের জন্য গেছে। অর্থনীতির স্টুডেন্ট যখন গণিতের স্টুডেন্টের কাছে গেছে টাকা হাওলাতের জন্য, তখন গণিতের স্টুডেন্ট তাকে একটা গণিতের মার প্যাচে ফেলে দিয়েছে। সেটা হচ্ছে কীরকম, গণিতের স্টুডেন্ট বলছে, ঠিক আছে ভাই, তোমার যেহেতু অভাব, তাহলে আমি প্রত্যেক দিন তোমাকে 1 লক্ষ করে টাকা দেব। আজকে আসবা, তোমাকে 1 লক্ষ টাকা দেব, আগামীকালকে আসবে, তোমাকে 1 লক্ষ টাকা দেব, তারপরের দিনে আসবে, তোমাকে 1 লক্ষ টাকা দেব, তারপরের দিনে আসবে, তোমাকে 1 লক্ষ টাকা দেব, তারপরের দিনে আসবে, তোমাকে আমি 1 লক্ষ টাকা দেব। এভাবে 25 দিন পর্যন্ত তোমাকে আমি 1 লক্ষ করে ধার নয়, একদম দিয়ে দেব। কিন্তু একটা শর্ত আছে, 25 লক্ষ টাকা তো তোমাকে আর এমনি এমনি আমি দেবো না, তাই না? তো এখন অর্থনীতি স্টুডেন্ট বলছে যে কি সেই শর্ত? এবারে গণিতের স্টুডেন্ট বলছে, আমি 25 দিন তোমাকে 1 লক্ষ 1 লক্ষ 1 লক্ষ 1 লক্ষ 1 লক্ষ করে টাকা দিয়ে দেব, তুমি তারপরের 25 দিন আমাকে প্রথম দিন দিবে 1 টাকা, তারপর দিবে পরের দিন দিবে 2 টাকা, 1 লক্ষ নয় কিন্তু শুধুমাত্র 1 টাকা, তারপরের দিন দেবে 2 টাকা, তারপরের দিন দেবে তার ডাবল 4 টাকা, তারপরের দিন দিবে 4, তার ডাবল কত হচ্ছে 8 টাকা, তারপরের দিন দিবে 16 টাকা। এভাবে 25 দিন পর্যন্ত তুমি আমাকে দ্বিগুণ করে দেবে। 25 দিন পর আমাদের হিসাব বরাবর, মানে আর কেউ কারো কাছে কোনো টাকা চাইবো না, আমাদের যা কিছু হবে এই 25 দিনের লেনদেনেই হবে। আমি তোমাকে প্রত্যেক দিন 1 লক্ষ 1 লক্ষ 1 লক্ষ 1 লক্ষ 1 লক্ষ 1 লক্ষ করে দেবো, আর তুমি আমাকে দেবে প্রথম দিন 1 টাকা, তারপরের দিন 2 টাকা, তারপরের দিন তার ডাবল 4 টাকা, তারপরের দিন তার ডাবল 8 টাকা, তারপরের দিন 16 টাকা, এভাবে 25 দিন পর্যন্ত দেবে, তারপর হিসাব বরাবর। এবারে অর্থনীতির স্টুডেন্ট ভাবছে যে আমি প্রথম দিন পাবো 1 লক্ষ, তারপরের দিন পাবো 1 লক্ষ, তারপরের দিন পাবো 1 লক্ষ, এভাবে 25 দিন পর্যন্ত নিলে তো আমি পাবো মোট 25 লক্ষ টাকা। আর সে পাবে আমার কাছে প্রথম দিন 1 টাকা, পরের দিন 2 টাকা, তারপরের দিন 4 টাকা, তারপরের দিন 8 টাকা, তারপরের দিন 16 টাকা, 5 দিন তো চলেই গেল। তারপর ষষ্ঠ দিনে পাবে 32 টাকা, সপ্তম দিনে পাবে 64 টাকা। তার তো অনেক লস হয়ে যাবে, সে রাজি হয়ে গেছে। আবার বলে রাখছি, এখানে অর্থনীতির স্টুডেন্ট এবং গাণিতিক স্টুডেন্ট অবশ্যই কেউ মন খারাপ করবেন না, এটা জাস্ট শুধুমাত্র উদাহরণ হিসেবে ব্যবহার করা হয়েছে। এছাড়াও অর্থনীতি স্টুডেন্টের কাছেই তো সকল দেশের টাকা পয়সা সবকিছুই একসময় থাকার কথা, তাই না? তারাই তো অর্থমন্ত্রী এবং সবকিছু। তো যাই হোক, তো এবারে এই শর্তে তাদের মধ্যে টাকা লেনদেন হয়ে গেল।
প্রথম 25 দিন অর্থনীতির স্টুডেন্ট 1 লক্ষ 1 লক্ষ 1 লক্ষ 1 লক্ষ 1 লক্ষ করে 25 লক্ষ টাকা নিয়ে চলে গেছে। এবারে পরের 25 দিন গণিতের স্টুডেন্টকে সে 1 টাকা, তার ডাবল পরের দিন 2 টাকা, তার ডাবল পরের দিন 4 টাকা, তারপরের দিন দিচ্ছে ডাবল 8 টাকা, তারপরের দিনে 16 টাকা, এভাবে দিচ্ছে। কিন্তু যখনই এই অ্যামাউন্টটা 15 দিন পেরিয়েছে কিংবা 20 দিন পেরিয়েছে, তখন তাদের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা গেল। আপনারাও তো অনেকেই ভেবে বসেছেন যে অবশ্যই এই যে অর্থনীতির স্টুডেন্ট জিতে গেছে 25 লক্ষ টাকা, আর এখানে 1 টাকা 2 টাকা 4 টাকা, তাই না? আপনারা হিসাবটা একটু করে দেখতে পারেন, এখানে কোটি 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 টাকা, মানে 3-4 কোটি টাকা এরকম টাকা তাকে দিতে হবে। কাকে? অর্থনীতির স্টুডেন্টকে, গণিতের স্টুডেন্টকে দিতে হবে পরবর্তীতে শোধ হিসেবে পরের 25 দিনে। এই যে ডাবল আকারে যাচ্ছে, এখানে 3 কোটির উপরে টাকা দিতে হবে, তারপরেও শোধ হবে না। কেমন কথা? একটু হিসাবটা দেখে নেই আমরা। দেখুন, আমরা সকলেই জানি এটা একটা গুণোত্তর ধারা, এই 1-এর ডাবল 2, 2-এর ডাবল 4, 4-এর ডাবল 8। যেহেতু এটি একটি গুণোত্তর ধারা, তাহলে এখানে প্রথম পদ এ সমান হচ্ছে আমাদের 1, আর সাধারণ অনুপাত আর সমান আমরা এখানে পাচ্ছি 2কে 1 দ্বারা ভাগ, তাহলে 2 পাচ্ছি। এখন আমাদেরকে 25 দিনের এই টাকাগুলোর সমষ্টি বের করতে হবে। তাহলে সমষ্টির সূত্রটা অ্যাপ্লাই করি, এ ইন্টু আর এন, এন মানে এখানে হবে 25 দিন যেহেতু, তাহলে 25, আচ্ছা মাইনাস 1 বাই আর মাইনাস 1। তো এক্ষেত্রে যেহেতু এ এর মান হচ্ছে 1, আর এর মান হচ্ছে 2, 2 থেকে 1 মাইনাস করলে 1এই বের হয়, তার মানে এ আর 1, এইটা আমরা বিয়োগ এবং হিসাবটা করার পরে এই দুটো আর থাকে না, আমাদের এখানে হিসাব মূল হিসাব থাকতেছে এইটুকু, সেটি হচ্ছে আর এর মান হচ্ছে 2, তার উপরে এই যে আর এর মান 2, তার উপরে 25 মাইনাস 1। তো এই 2 এর উপরে যখন 25 দিয়ে এই সংখ্যাটা আপনারা ক্যালকুলেটরে বের করবেন, তখন একটা বিশাল অ্যামাউন্টের সংখ্যা আসে। কত আসে? 2 এর উপর যখন আপনি এই 25 দেবেন পাওয়ার হিসাবে, সূচক হিসাবে কিংবা ঘাত হিসাবে কিংবা শক্তি হিসাবে, তখন এই 2 এর উপরে 25 দিয়ে ক্যালকুলেটরে আপনারা সংখ্যাটা বের করে দেখুন। এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 3,35,54,432 টাকা। আচ্ছা, তার থেকে 1 টাকা মাইনাস হবে, তাহলে সংখ্যাটা দাঁড়াচ্ছে 3,35,54,431। 3,35,54,431 টাকা তাকে শোধ দিতে হবে। এরকম একটা হিসাব যেখানে আমি মাত্র 25 লক্ষ টাকা নিয়েছি, সেখানে আমি এত বড় হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট শোধ দেবো, এটা কি আমি মেনে নিতে পারি? অবশ্যই দ্বন্দ্ব লাগার কথা, তাই না? হ্যাঁ বন্ধুরা, আমরা যারা ব্যাংকে কিংবা আর্থিক লেনদেনের সাথে যে টাকা পয়সাগুলো নিয়ে আমরা সবসময় হিসাবে ব্যস্ত থাকি, গাণিতিক হিসাব রয়েছে যেগুলির সাথে রিলেটেড, আমরা অবশ্যই সেগুলি অত্যন্ত সাবধানতার সাথে করব। আর আমাদের এই পেজের মধ্যে বিভিন্ন প্রকার গাণিতিক মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড করা রয়েছে। আপনারা এই ভিডিওটি স্কিপ করলেই সেই ভিডিওগুলি দেখে আসতে পারবেন। যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছো বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা ফেসবুক পেজের মধ্যে দেখছো, অবশ্যই ফলো বাটনে ক্লিক করতে ভুলবে না। তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে আপনাদের চোখের সামনে হাতের কাছেই চলে আসবে। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।